এই দুটো শব্দের ব্যাখ্যা দিতে গেলে আমার অনেক সময় লাগবে, ওদিকে যাবো না এখন। আমি আলেম আর হাফেজের সংক্ষিপ্ত বর্ণনা দিতেছি আমি। আলেম তাকে বলা হয় যে কালাম আল্লাহ, আল্লাহ পাকের কথা জানে, বুঝে এবং মানে, তাকে বলা হয় আলেম, প্রকৃত আলেম। আর প্রথম পর্যায়ে আলেম তাকে বলা হয় যে কালাম আল্লাহ বুঝে, কালাম আল্লাহ মানে জানে বুঝে, তাকে আলেম বলা হয়। শুধু মানলে আর বুঝলে, জানলে আর বুঝলে সে মানে মুমিন মুসলমান হতে পারবে না। মানলে, জানে, বুঝে, মানে, তা সে হবে মুমিন মুসলমান। ওদিকে গেলাম না আমি। আলেম কাকে বলা হয় সংক্ষেপে এটা আমি আশা করি বুঝাতে পেরেছি। সুতরাং এই অর্থে আরব দেশের সবাই আলেম। আরব দেশের ছয়টা সাতটা দেশ আছে, সবাই আলেম, যদি হাফেজ না হয়। আর আমার দেশের আমার দেশের প্রায় বিশ কোটি জনসংখ্যা আছে, সবাই যদি হাফেজ হয়ে যায় সবাই আলেম না। আর আরব দেশে একজন মানে গড্ডাম যে লিখতে পারে না সে যত বড় আলেম, আমার দেশের সবচেয়ে বড় মুফাসসির যে সে তত বড় আলেম না। কারণ ওনারা জন্মসূত্রে আলেম, কালাম আল্লাহ জানে বুঝে। আমরা তো জন্মসূত্রে কালাম আল্লাহ জানি না, বুঝি না। তো এখানে জানি না বুঝি না, আমি তো আমি তো বুঝি না, আমি তো জানি না, এই বলে আবার হাত পা ছেড়ে দেওয়া যাবে না ভাই। কারণ আমার আল্লাহ কথা আরবি, আমার আল্লাহ পাক আরবি পছন্দ করেন, আমার আল্লাহ আমার রাসূলের কথা কথা ছিল আরবি, জবান ছিল আরবি। এই জন্য আমার আল্লাহর কাছে আরবি আরবির গ্রহণযোগ্যতা একটু বেশি। পৃথিবীর সকল ভাষায় আমার আল্লাহর দান, তবে আল্লাহ পাকের কাছে আরবির গ্রহণযোগ্য মূল্য মূল্যায়নটা একটু বেশি, এই জন্য যে আখিরাতে জবান হবে আরবি। সমস্ত সকল মাখলুকাতে জবান মৃত্যুর পরে সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীর সকল মানব আদম সন্তানের জবান রুটা দেহ থেকে বের হওয়ার সাথে সাথে তার জবান পরিবর্তন আরবিতে কনভার্ট হয়ে যাবে। আল্লাহ পাক শুধু কোন বলবেন ফায়কুন হয়ে গেছে বাস। অর্থাৎ আমি আমার রুটা তখন যখন দেহ থেকে বের হয়ে যাবে, যখন যখন আমাকে কবরে দাফন করা হবে তখন থেকে আমার জবান আরবি। ভাই আমার মরার পরে আমার জবান আরবি, আমার লাভটা কি ভাই? আমি তো দুনিয়াতে থাকতে আমি বুঝলাম না আমার কথা, বুঝলাম না আমি। আমি যদি পরীক্ষা এক্সাম্পল আমি পরীক্ষা দিতে গেলাম ভাই, আমি প্রশ্নটা পড়তে পারতেছি, প্রশ্ন পড়তে পারতেছি, কিন্তু উত্তর আমার জানা নাই। তো আমার এই প্রশ্নটা পড়তে পারার কোনো জাররা পরিমাণ কোনো মূল্য আছে পরীক্ষার হলে? মূল্য নাই। তদরূপ আমি আলামের বজাকে কবর মৃত্যুর পরে আমি আল্লাহ পাকের সকল কথা বুঝতে পারতেছি, কিন্তু আমি উত্তর দিতে পারতেছি না। আপনার ওই ওই জানার মধ্যে তো কোনো ফায়দা নাই। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের সকল মুসলমান তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, হাদিসটা সহি, সকল আলেম ওলামা সকল বিদাতি ধর্ম ব্যবসায়ীরও এটা একমত, হাদিসটা সহি, তবে ব্যাখ্যাটা গলত দিতেছে আমাদের দেশে।
আমাদের দেশে দেশে ব্যাখ্যাটা দিছে দিতেছে গলত, হাদিস সহি, হাদিসে হাসান, ব্যাখ্যাটা কিভাবে গলত দিতেছে, কথা একটা বলতে গেলে আরেকটা চলে আসে। দ্বীনি এলেম গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, মানে এতটুকুই বাস আমাদের দেশে, মানে হাদিসের ব্যাখ্যা। নুরানি মাদ্রাসার একটা হাদিসের কিতাব আছে, ওখানে হাদিসটা আছে, সবাই মুখস্থ জানে, কিন্তু এটার ব্যাখ্যা তো ওদেরকে বলা হয় না, এই জন্য ওরা জানে না। দিন দিন এলেম কাকে বলে ওটা কি জানে সবাই? জানে না। হাদিসের ব্যাখ্যা গলত কিভাবে দিতেছে? হাদিসের পুরো ব্যাখ্যা হলো দ্বীনি এলেম দেওয়া প্রত্যেক মা বাবার উপর ফরজ। মূল অংশটাকে আমরা বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিই দিয়ে দিয়েছি, পরের অংশটাকে আমরা আমরা সামনে এনে এনে রেখেছি। এই জন্য আমাদের দেশে আদম সন্তান মুসলমান হইতেছে না, মুমিন মুসলমান হইতে পারতেছে না, ইমানওয়ালা হইতে পারতেছে না। এই জন্য হাদিসের পরের অংশ হলো বালেগ হওয়ার পরে আসবে দ্বীনি এলেম গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এটা বালেগ হওয়ার পরে, বালেগ হওয়ার পরে বলতে একটা নির্দিষ্ট সময় যখন মানে আল্লাহ পাক মানে একটা বয়সী মানুষের তেরো চোদ্দ বারো বারো তেরো চোদ্দ তেরো থেকে চোদ্দ টিনেজ বলা হয় উনিশ বছর বয়সকে, তেরো থেকে উনিশ বছর বয়স বয়স এই বয়সটাকে বলা হয় টিনেজার। অর্থাৎ মনে করেন উনিশ বছর বয়স পর্যন্ত আল্লাহ পাক এটা এটার পিছনে অবশ্যই কারণ আছে, টিনেজার কেন বলা হয় তেরো থেকে উনিশ। তো মানে এই বয়সটা হচ্ছে মানুষের উদ্যোগতি, মানে শুধু উদ্যোগতি, দুনিয়া সব সমান মনে হয়। এই জন্য আমার বক্তব্য হলো আমার আমার আমি অ্যানালাইসিস করে যেটা আমি পেয়েছি আর যেটা আল্লাহ পাক আমাকে বোঝার তৌফিক দিয়েছে, যা যে উনিশ বছর পর পরে হায়াত পেয়েছে তার জন্য আসবে হাদিসের দ্বিতীয় অংশটা, দ্বীনি এলেম গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ তার জন্য। অর্থাৎ যা যাকে আল্লাহ পাক ভালো মন্দ জাস্টিফাই মানে যাকে যতটুকু বয়সে বয়সে আল্লাহ পাক ভালো মন্দ জাস্টিফাই করার মতো এলেম দিয়েছে, জ্ঞান বুদ্ধি দিয়েছে, সে বয়সে যখন সে পাড়ি দিবে তখন থেকে তার জন্য ফরজ এই হাদিসের উপর আমল করা, দ্বীনি এলেম গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। যত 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 যতটুকু বয়স পর্যন্ত একজন আদম সন্তানকে আল্লাহ পাক ভালো মন্দ জাস্টিফাই করার মতো এলেম জ্ঞান দেয় নাই, ততদিন পর্যন্ত এই হাদিসের প্রথম অংশ হয়েছে মা বাবার উপর ফরজ। আজকে পৃথিবীতে যারা মুসলমান ধর্ম অনুসারী তারা পৃথিবীতে এই যে মুসলমান মনে বাংলাদেশের কথা, বাংলাদেশের বৃদ্ধাশ্রম চালু হওয়ার প্রথম কারণ হলো যে মা বাপ এই হাদিসে এই হাদিসের উপর আমল করতেছে না, এ মানে যে মা বাপ সন্তানের এই ফরজ হকটা আদায় করতেছে না, দিনী এলেম দিতেছে না, সে মা বাপ বৃদ্ধাশ্রমে যাইতেছে। প্রমাণ, বৃদ্ধাশ্রমে গিয়া বেশি লাগবে না, দশ জনের সাথে কথা বলে দেখিয়েন তাদের সন্তানগুলোকে কি শিক্ষা দিয়েছে, শিক্ষিত করেছে, দুনিয়াবি শিক্ষা উচ্চ শিক্ষিত করেছে, দিনী এলেম দিয়ে নাই। তার কলবে কবরের ভয়, আল্লাহর ভয়, আল্লাহকে চিনে নাই, বুঝায় নাই, আমার মালিককে চিনে নাই, কার কলবে দিন প্রতিষ্ঠিত করে নাই। একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যত মজবুত, বিল্ডিংটা তত মজবুত, যত বড় ভূমিকম্প হোক। অর্থাৎ যার কলবে দিন যত জোরালোভাবে মা বাপ স্থাপন করতে পারবে, পরবর্তীতে প্র্যাকটিক্যাল জীবনে, কর্মজীবনে সে ওটা অনুসরণ করে চলবে ইনশাআল্লাহ। এটাই সহি মত। কিভাবে? একজন মানুষের জন্য সবচেয়ে বড় শিক্ষক ওস্তাদ হলো মা বাপ। বাপ যেহেতু বেশিরভাগ বাইরে থাকে, মা। অর্থাৎ দুনিয়া মানে একজন মানুষের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষা কিছুই না পারিবারিক শিক্ষার তুলনায়। একজন আদম সন্তানের জন্য পারিবারিক শিক্ষার তুলনায় যে যে শিক্ষা মা বাপ দিবে, অর্থাৎ মা বাপ যদি মুমিন মুসলমান হয়ে থাকে, ওই মা বাপ তার সন্তানকে যে শিক্ষা দিবে সেই শিক্ষার তুলনায় প্রাতিষ্ঠানিক শিক্ষা হাজার ভাগের এক ভাগও না। বিসমিল্লাহ। তাহলে আশা করি কথাগুলো আমি বুঝাতে পারতেছি ইনশাআল্লাহ। আমাকে যা পরামর্শ দিবেন, কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন কিনা। গত দুই তিন দিন আমাকে আমার অনেক দিনই ভাই আমাকে পরামর্শ দিয়েছে, আমি কথা মানে খুব দ্রুত বলি, আমাকে দেখা যায় না, বা আমাকে দেখার দরকার নাই তো, আমার কথাগুলা কোরআন সুন্নাহ সম্মত কি না ওটা দেয়, ওটা শুনেন দেখেন আপনারা, আমাকে দেখার দরকার নাই। আমার সকল দিনী ভাই বোনদেরকে আমার পরামর্শ, আমাকে দেখার দরকার নাই, আমার আওয়াজটা শুনেন শুধু বাস। আমাকে জিজ্ঞাসা আমি কোন মাযহাব মাযহাব অনুসরণ করি, আমি প্রথমে বলছি মাযহাব মানে কি, তাহলে আমার সম্বন্ধে আর প্রশ্ন আমাকে আশা করি আর এই প্রশ্ন করা হবে না। আমি হচ্ছে সকল মাযহাবের সংমিশ্রণ, যতটুকু জানি আর কি এ পর্যন্ত, যতটুকু আল্লাহ পাক আমাকে বুঝা জানার বুঝা তৌফিক দিয়েছে ততটুকুই বলতে পারতেছি, বাস এতটুকু। সকল মাযহাবের সংমিশ্রণ। আমি হাত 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 এখানে বেঁধেও নামাজ পড়ি, হাত ছেড়ে দিয়েও নামাজ পড়ি, দুটাই সহি, দুটাই সহি হাদিস। কখন ছাড়ি দিই আমি? হঠাৎ হঠাৎ সেজদা থেকে উঠছি, আমি রুকু থেকে উঠছি, কিংবা সেজদা থেকে উঠে দাঁড়িয়েছি আমি। প্রথম টাকাতে আমি হাত বেঁধেছি, পরবর্তীতে যখন দাঁড়িয়েছি হাতটা আমার ছুটে ছুটা ছেড়ে দেওয়া অবস্থায় আছে, আমি আর হাত হাত বাঁধি না। কেন বাঁধি না? যখন আমার আমার কলবে শয়তান এই অসহসা দেওয়ার চেষ্টা করে যে তুই তো হাত ছেড়ে দিছ, মানুষ কি বলবে, লোকে কি বলবে, এই চিন্তাধারা যখন আমার কলবে শয়তান ঢুকানোর চেষ্টা করে তখন আমি আর হাত বাঁধি না। মানুষ কি বলবে মানে কি, আমি কি আমার মানুষের মানুষকে দেখানোর জন্য করতেছি নাকি? আমি তো আমার আল্লাহকে দেখানোর জন্য করতেছি। মানুষে কি বলবে এটা কেমন কথা? আমাদের দেশে পেতনা ছড়ানো হয়েছে শুধু মানুষে কি বলবে, মানুষে কি বলবে।
একজন সন্তানের উপর মা বাপ মানসিক পেশা অত্যাচার করতেছে, মানুষ কি বলবে, মানুষ কি এই কথা বলে? আত্মীয় স্বজন একটা মানুষের উপর পাড়া প্রতিবেশীর অত্যাচার, মানসিক অত্যাচার করতেছে, মানুষ কি বলবে? মারে মানুষ কিছু বলবে না রে ভাই। মানুষকে সবাই যার যার চিন্তা নিয়ে ব্যস্ত। যেমন হাসরের কথা বাদ দিলাম, হাসরের দিন কারো ফরনে কাপড় থাকবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা আমার জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে বর্ণনা করেছেন, তখন বললেন, উনি হেসে উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো কারো ফরনে যদি কাপড় দেয় কারো শরম করবে না? তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শরম তো অনেক দূরে থাকে, মানুষের হুঁশে তো থাকবে না, মানুষের ডাইনে বামে উপরে নিচে কি এটা তো সবাই ইয়া নফসি ইয়া নফসি করে, মানুষের হুঁশে তো পরনে কাপড় তো ওরাও আসে না, না ওটা তো অনেক দূরের কথা, মানুষের হুঁশ থাকবে না। যে বেহুশ আছে অবস্থা আছে, সে কি জানে তার পরনে কাপড় আছে না নাই? জানে না। হাসরের ময়দানটা এরকম, ওটা ওই হাসরের ময়দান এখন বর্তমানে দুনিয়াতে চলতেছে। এটা মানুষ কিছু বলবে না। আপনার পিছন দিয়ে যদি একটা আপনার লুঙ্গি যদি ফাটা থাকে, আপনি বাড়ি থেকে বাজারে যাইতেছেন, মানুষের পিছনে পিছনে মনে মনে সমালোচনা করবে, আপনাকে নিয়ে কুমন্ত্রণা করবে, কুমন্তব্য করবে, কিন্তু কেউ আপনাকে বলবে না ভাই তোর পিছনের লুঙ্গি ফাটা কেন, টাকা পয়সা নাই, ধর আমার থেকে টাকা দুশো টাকা নিয়ে একটা লুঙ্গি কিনে কিনে তোর ইজ্জত আবরু ডাক, এটা বলবে না কেউ আপনাকে। তো মানুষ কি বলবে ভাই, আমার কি আছে, মানুষ কি বলবে? কিছু তো আসে না আমার, মানুষ কে কি কি বলবে? যেহেতু আমাকে দুনিয়াতে আমাকে কেউ দুনিয়াতে কেউ কাউকে জায়গা করে দেয় না, আমার জায়গা আমাকে করে দিতে হবে। আমাকে কেউ দুনিয়াতে জায়গা করে দিবে না, কেউ জান্নাতে প্রবেশ করাতে পারবে না। আমার জাহান্নাতে আমাকে আমাকে যেতে হবে ভাই, নিজের আমল দ্বারা, নেক আমল দ্বারা। তো মাজার নিয়ে পেরকাবাজি বন্ধ করুন। আমার সকল দিনী ভাই বোন, আমার সকল বাংলাদেশি ভাই বোনদের কাছে আমার আবু আকুল আবেদন, যদি সামনে থাকতো পা ধরতাম, আমি ধরতে রাজি আছি, আল্লাহর কসম করে বলতেছি আমি। কারণ আমার রাসূলের হাদিসটা বাংলাদেশের প্রযোজ্য এখন। আমার বাংলাদেশের তেহাত্তরটা দলে বিভক্ত হয়ে গেছে। বা বা অর্থাৎ কি বোঝা যায় এই হাদিস পরিপ্রেক্ষিতে? ওই যে আমি গত কয়েক বছর ধরে বলে আসছি যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান বলে, আমি বলতেছি নব্বই পার্সেন্ট কিসের মুসলমান, দশ পার্সেন্টও তো নাই। আমি দেখতেছি দশ পার্সেন্ট না, কিভাবে দেখতে দেখতে হলে আপনার এ চোখ দিয়ে হবে না, এ চোখ লাগবে। আমাকে আল্লাহ এ চোখ দিয়ে দেখা তৌফিক দিয়েছে, এই জন্য আমি দেখতেছি দশ পার্সেন্টও মুসলমান নাই ভাই। দশ পার্সেন্ট যদি মুসলমান থাকতো, যদি মুসলমান যদি ভারতের হিন্দু ধর্মের অনুসারীদের মতো বা ইসলাম ধর্ম অনুসরণ করতো, তাহলে আমার দেশে কিভাবে নাস্তিকবাদীরা কিভাবে এই প্রকাশ্য যারা বেশ্যাবৃত্তি করেছে, করে জীবনযাপন করেছে, তারা তারা কিভাবে এই যে এগুলো করতে পারে? এগুলো তো আসলে তো তারা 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 করতেছে, তাদেরকে করাইতেছে। বাংলাদেশে আমেরিকার কালচার প্রতিষ্ঠিত করার জন্য ইউনূসের সর্বোচ্চ চেষ্টা করতেছে।
আওয়ামী লীগ চেষ্টা করেছে হিন্দু কালচার প্রতিষ্ঠা করার জন্য, আর ইউনূস চেষ্টা করেছে আমেরিকার কালচার। প্রমাণ দেখতেছেন তো আপনাদের আপনাদের চোখের সামনে তো এগুলা চলতেছে। আমি শুধু আমি তো নয় মাস আগে থেকে বলতেছি, আমাকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছে করতেছে। আমি কথাগুলো বর্তমানে আপনারা যে বাংলাদেশে যেগুলো দেখতে দেখতেছেন এগুলো আমি নয় মাস আগে থেকে বলতেছি ভাই। কিভাবে কিভাবে আমি জানলাম এগুলা? কসম আল্লাহ, দুনিয়ার কোনো আদম সন্তান গায়েব জানে না। তবে মানুষকে আল্লাহ পাক হেকমত দিয়েছে, এলেম দিয়েছে। বর্তমানে কি হয়েছে অতীতে এটার উপরে অ্যানালাইসিস করে ভবিষ্যতে কি হতে পারে কিছুটা অনুমান করার জন্য আল্লাহ পাক মানুষকে এলেম দিয়ে থাকে। যে এটা ব্যবহার করতে পারে সে বলতে পারে। আমি নয় মাস আগে বলেছি ভাই কথাটা, ইউনূসকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতিবিদরা সঙ্গে সিলেক্ট করা নাই, এগুলো প্রকাশ হবে ইনশাল্লাহ যদি হায়াত পান আগামী এক বছরের পরে। সবগুলো আমার কথা, এগুলো এগুলো সোশ্যাল মিডিয়াতে আসবে আসবে ইনশাল্লাহ। যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অর্থাৎ ব্যবসার উদ্দেশ্যে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য প্রচার করে, তাদের তারা এই কথাগুলো বলবে ইনশাল্লাহ। আমার কথাগুলো প্রমাণ পাবেন ইনশাল্লাহ, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রমাণ পাবেন ইনশাল্লাহ, পাবেনই পাবেন, পাবেন না শুধু পাবেনই ইনশাল্লাহ। ইউনূস আমেরিকার এজেন্ডা, ইউনূসকে বাংলাদেশের রাজনীতিবিদরা আলেম ওলামারা সিলেক্ট করে নাই। প্রমাণ ইউনূসের গত পাঁচ সাত বছর কোনো নামগন্ধ ছিল না বাংলাদেশে, টুক করে দুই দিন আগে কোথায় থেকে আসলো? হ্যাঁ, পাঁচই আগস্টের আগস্টের দিন, আগস্টের কি একদিন দুই দিন আগে টুক করে ইউনূস কোথায় থেকে আসলো ভাই? ইউনূস আসে নাই, পাঠানো হয়েছে এজেন্ডা হিসাবে, দালাল হিসাবে আমেরিকা। তার প্রমাণ ইউনূসের কর্মজগতে দেখতেছেন আপনারা। গত নয় মাসে ইউনূস কি বাংলাদেশের যতগুলো হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, জেনা ব্যভিচার হয়েছে, এগুলো প্রতিরোধ, প্রতিরোধকমূলক প্রতিবাদ, প্রতিরোধমূলক একটা কথা বলেছেন, একটা আইন পাশ করেছেন, একটা কাজ করেছেন, করেন নাই। প্রমাণ তো দিয়ে দিলাম আমি ভাই যে ইউনূস মুনাফিক নাস্তিক। মুসলমানের ঘরে জন্ম হইতে পারে, ইমান আছে না না আমি আমার বলার অধিকার নাই, তবে মুনাফিক নাস্তিক সেটা প্রকাশ্য। ধর্মদ্রোহী ইউনূস এটা প্রকাশ্য। ইউনূস ইসলাম ধর্মদ্রোহী, খ্রিস্টান ধর্মদ্রোহী না, আবার ইহুদিদের ধর্মদ্রোহী না, ইসলাম ধর্মদ্রোহী ইউনূস। ধর্মদ্রোহী বললে হবে না তো ভাই, ইউনূস ইসলাম ধর্মদ্রোহী, তবে ইহুদি খ্রিস্টান ধর্মের সাপোর্টার এজেন্ডা ইউনূস। মানো আর না মানো কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, প্রমাণ দিতে দিয়ে আসতেছি নয় মাস আগে থেকে, এখনো দিতেছি, ভবিষ্যৎ তোমরা পেয়ে পেয়ে যাবে, পাইতেছে এখন কি হইতেছে না হইতেছে দেশে। যারা দেশে আছে, আমি তো দেশে নাই, আমি প্রবাসে আছি, আমি ওমানে আছি, তোমরা সব দেখতেছো। আমি যেহেতু বাংলাদেশের বাংলাদেশের রাজনীতি মানুষের বানানো রাজনীতি আমি পছন্দ করি, আমি রাজনীতি পছন্দ করি, আমার আল্লাহর রাজনীতি, আমার রাসূলের রাজনীতি।